হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি ঘরে যেভাবে একদম সাদামাটা সিম্পলভাবে চিকেন রান্না করি আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, ফার্স্টে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু আর পেঁয়াজটা কেটে চিকেনের ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে কি কড়াইটা গরম করে তার ভিতরে তেলটা একটু গরম করে নিয়েছি, তার ভিতরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তার ভিতরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। ওদিকে পেঁয়াজটা একটু হালকা মতন ভাজা হতে থাকুক আর আমি এদিকে মাংসটা ম্যারিনেট করে নিই। তো দেখো, ফার্স্টে আমি মাংসের ভিতরে সমস্ত যে মশলাটা আর কি পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন জিরে ধনে সব কিছু একসঙ্গে বেটে রেখেছিলাম, তো সেগুলোই দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতন লবণ হলুদ আর একটুখানি কাঁচা সর্ষের তেল আর লেবুর রস দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নেবো। আর হ্যাঁ, তোমরা কারা কারা পা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করবে। পা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জিনিস, মানে মাংসের ভিতরে পাটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সুন্দর করে হাত দিয়ে একদম চটকে চটকে মাখিয়ে নিয়েছি। মাখানোর চটে একদম মাংস পুরো গরম হয়ে গেছে। তারপরে দেখো ওই তেলের ভিতরে আর কি সমস্ত মশলাটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি আর হালকা আঁচে একদম পুরো মশলা দিয়ে তেল ছেড়ে ছেড়ে দিলে তখন কিন্তু ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। আমি এই ম্যারিনেট করে মাংসটা প্রায় 10 থেকে 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো আমি সুন্দর করে সেই সব মশলার সাথে মাংসটা একদম সুন্দর করে একদম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু একদম কম আঁচে মাংসটা নাড়তে হবে। তার ভিতরে আমি আবার দিয়ে দিয়েছি সেই ভাত মানে কাঁচা আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম। আমি কিন্তু আলুটা ভাজিনি, আমি কাঁচা অবস্থায় দিয়েছি। তো দিয়ে আমি কিন্তু হালকা আঁচে প্রায় 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ যে জলটা বেরিয়েছে, এই জলটা বেরিয়ে গেলে না মাংস থেকে কোনো আষ্টে গন্ধ আসে না, তো তার জন্যই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট। তারপরে এই যে জলটা বেরিয়ে গেছে, এবার হাই আঁচে মানে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সুন্দর করে জলটা শুকানো পর্যন্ত কষিয়ে নেবো একদম সুন্দর করে নাড়াচাড়া দিয়ে। আর দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আর আমার জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে আরও ভালো করে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আর কি দেখো আমার কষানো কমপ্লিট। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এটা যদি মানে দেশি মুরগি হয় তাহলে জলটা গরম করে দিলে না মাংসটা একটু সফট হয়, আর যেহেতু এটা পোলট্রি মুরগি তার জন্য আমি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। তো দেখো আমি জল দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতন। তারপরে আলু ঠালু সব সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে গরম মশলা দিয়ে উপর দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম সাদামাটা সিম্পল চিকেন রেসিপি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।